আরে জুমান দাদু, তুমি তো বটে গো গ্রুপে বসে আছো ভাই, আগে তো জানলে তোমার ইনভাইট নিতাম না।
মিরাজ
আচ্ছা, তোমরা যদি আমাদের সাথে জিততে পারো তাহলে তোমাদেরকে আমরা এক হাজার ডাউন করে গিফট।
লাইক বাটনটা তো টিপ দিয়ে ভাই। ভাই হিপ হপ রাশ করেছে ভাই, হিপ হপের তো মাথা মাথা উড়াই লাইছি ভাই, ওর আউট অফ কন্ট্রোল আবার বানাইছি, একটা শট লাগাইলে মরে যাবো বাইরে ভাই, মরে গেছে ভাই। সিজন সেভেনের মানুষ সামনে দিয়ে রাশ করতেছে ভাই, ভাই দর টিপা দর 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 দর, ও মাই গড, অবশেষে মাইরা লাইছি। আর গাইস আমি হে গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো গাইস আজকে আমরা junior two F LOL GAMAR লগে র্যাঙ্ক খেলতে যাইতেছি। আরে ভাই দাদু ইনভাইট দিছে, নিয়া দেখি তো কি বলে। এ দাদু কি অবস্থা, কেমন আছো?
আরে দাদু, অবস্থার কথা বাদ দাও, তোমরা দুই বট ইউটিউবার কি করতাছো গ্রুপের মধ্যে?
ওই মিরাজ ভাই, ওই কি বলতেছে, ওই কি উল্টা পাল্টা বলতেছে এগুলো?
আরে ভাই, আমি তো তোমাকে ভিডিও দিই, তোমরা দুইটাই হইতাছো গিয়া বট, খেলা টেলা পারো না মিয়া, হুদাই কি ভিডিও টিডিও আপলোড করো।
আরে জুমান ভাই, তোমার কাছে তো এগুলো আশা করি না, তুমি এগুলো উল্টাপাল্টা কি বলতেছো রে ভাই? তুমি তো আমাকে ভাইয়ের মতো, তুমি যদি এগুলো বলো কেমনি কি হইব?
আরে জুমান দাদু, তুমি তো বটে গো গ্রুপে বসে আছো ভাই, আগে তো জানলে তোমার ইনভাইট নিতাম না।
মিরাজ ভাই, ওরা কিন্তু লিমিট ক্লোজ করে ফেলাইতেছে, এখন কিন্তু ওদেরকে বলে দাও মাথা মাথা গরম হয়ে যাইবো।
আরে জুম্মান দাদু, আমি তো ভাবছিলাম তুমি এতক্ষণ মজা করতেছিলে, এখন তো ভাই তুমি আরেকজনে নিয়ে আইছো, ওই আমগোর উল্টাপাল্টা কথা বলতেছে, তুমি তো কিছু বলতেছো না।
আরে মিরাজ দাদু, ওরা তো ঠিকই বলছে, তোমরা তো বটই।
আরে ভাই লল, তোমরা কি কো, আমরা বট না মিয়া, আমগো সামনে দাঁড়াইতে পারবা তোমরা?
আচ্ছা তোমরা যদি বট না হও তাহলে আসো কাস্টম খেলি।
আরে ভাই ওরা কি কয়, ওরা নাকি আমাদের সাথে কাস্টম খেলবো, কাস্টম খেললে একটা রাউন্ড পাবো, ওদেরকে জিগাও তো।
আরে ভাই তোমরা শুধু শুধু চাপা মেরা লাভ নাই গা ভাই, তোমরা গ্রুপ থেকে যাও গা, হুদায় আমগো লগে রাউন্ড টাউন তো পাইবে না, হুদা কাস্টম খেলে আমগো সময় নষ্ট করে লাভ নাই।
আরে জুমান দাদু, আরে কি কয়, অকলকে নাকি আমরা রাউন্ডে পাবো না। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি আমাদের সাথে জিততে পারো তাহলে তোমাদেরকে আমরা এক হাজার ডাউন করে গিফট করবো।
আচ্ছা ঠিক আছে, যদি আমরা হারি তাহলে তোমাদেরকে আমরা এক হাজার ডায়মন্ড দিব।
আর বলো না, বুঝছো ম্যাচ হারার পর যে নেট খারাপ ছিল।
ঠিক আছে ভাই, ম্যাচ শেষে দেখা যাবো কার নেট প্রবলেম ছিল আর কে এগুলা বলে। এই junior two F LOL GAMAR, ধরো তুমি কাস্টম বানাও, আমার কাছে রোম নাই বুঝছো।
আচ্ছা ঠিক আছে, গ্রুপ দাও।
আচ্ছা এই নেও গ্রুপ দিয়া দিছি ভাই, সুন্দর মতো একটা কাস্টম খোলো। তো গাইজ আমাদের কাস্টম খোলা শেষ। আজকে ভাই সিজন সেভেন আর হিপ হপ রে কঠিন মাইট দিমুরে ভাই, ওগো মানে ফাঁসার খাবার মাথার মধ্যে তুইলাম, এমন মারা মারবো। তো গাইজ আমরা ফার্স্ট রাউন্ডে চলে এসেছি এদিকে। তো গাইজ আমার সামনে গরিবের হিপ হপ, তার মাথা পুরা নষ্ট করে লেছি হেড মারা, মানে ওর মাথা পুরা পুরা আউট হয়ে গেছে, আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। তো আমার মাথা ঠিক করে এলাম, আমার মাথা আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলো। তো এই যে আমার মাথা ঠিক করে লেছি ভাই, আমার টিমমেটের মাথা একবার আউট অফ কন্ট্রোলে বাইরে ফাটা দিছে, তার কারণে ওই মরে গেছে। তো আমি আমার টিমমেটের প্রতিশোধ লওয়ার লাগা মানে উরুতুম দুরুম দুরুম দারুম দুরুম দারুম কি কইতাম, মানে উড়া দুরা ওয়াল মারতাছি। আর এই বাইরে ভাই গরিবের হিপ হপ চলে এসে আমার সামনে, দেখা যাক একটা হেড লাগাইতে পারি নাকি, হালার মাথা তো একবার নষ্ট করে লাইছি, এবার দিয়ে নষ্ট করতে পারি নাকি, আবার হেড লাগে নাকি ভাই, ঘুরতাছি ভাই কি মোমেন্ট দেয় ভাই, এম ওয়ান এন এক্স হয়ে গেছি ভাই। ই ভাই একটা পর একটা গান শেষ করি ভাই, দুইটা চলে এসে ভাই, একটা মাথা তো নষ্ট করে দিছি, দেখি আরেকটা মাথা নষ্ট করতে পারি নাকি, লাগাইতে পারি নাকি ভাই, একটা মাথা হেড লাগাই ভাই ডাউন করে গেছি, নষ্ট হয়ে গেছে ওর মাথা পুরো। না না গাইস বেশি হাইপার হওয়া যাবে না বাইরে ভাই, হাইপারের ঠেলা তো আমার ওয়ালে পড়তেছে না, তো প্যারানা এই জায়গা দিয়ে মেটকিট করে লয়, হালার পথে যদি আবার রিভাইভ করে দেয় ভাই, চেষ্টামি করিস না ভাই, করিস না ভাই, রিভাইভটা দিস না, দিস না, দিস না শালা।
আরে ভাই তুই তো বড় চেষ্টা, সবার চেয়ে বড় চেষ্টা। দাঁড়া আবার মেরা দিতেছি ভাই, আবার ওর মাথা একবার আউট অফ কন্ট্রোলে বাড়াই দিছি, মানে ওর ডাউন করে দিছি। আরে ভাই এবার আর চেষ্টা আমি করিস না ভাই, রিভাইভটা অন্তত দিস না রে ভাই। এর ভাই মাথা আবার ওর ওর মাথা ফাটালেছি ভাই, আমার মাথাও ফাটালেছি। এই এন্দি লাগাইতে পারি নাকি শর্ট বাইরে ভাই এক হাজার ডায়মন্ড নাম করে বট করে লাগছে, আমরা বট দেখছিস বেটা আমি কি হেডশট মারছি, মানে আমি এনিমি তো মানে আমার আউট অফ কন্ট্রোল করে লেছি। এই ভাই কিলটা পাই গেছি ভাই, আস্তে আস্তে আমি করতে পারে না এনিমি। বাইরে ভাই শালার প্রতি রিভাইভ করে দেয়, শালা গরিবের হিপহপ তো গরিবের হিপহপে বুঝো না, রিভাইভ করে দেয় মানে নক হইলে ভাই টু বি টু খেলতেছি ভাই, আবার রিভাইভ করে দেয়, কোন দুঃখে বুঝলাম না। ইন্ডিয়া আয় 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 মারলাম মারলাম, আরে ভাই ওই শর্ট লাগতেছে না কে ভাই? ও আমার তো মাথা আউট অফ কন্ট্রোল বানাই দিছে, লাগে মানে শর্ট লাগতেছে না ভাই দেখি আয়। আরে ভাই জোনেই মরে গেছে ভাই ভয়েতে। তো গাইজ আমরা প্রথম রাউন্ড উত্তেজনা ঠেলায় আমরা ম্যাচটা জিতে গেছি। তো আমি একটু হালকা মুভমেন্ট দিছি, দেওয়ার পরে আমরা আবার দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। তো আমার টিমমেটে ভাই কারে লয়ে আইছি ভাই, ওরা বারবার মাইরা শুধু ইমোট দিতে আসছে হালার পুত দ্বারা সিজন এই ফাঁকা দিয়ে লাগে নাকি শর্ট। আরে ভাই শর্ট লাগাই দিছে আমারে ভাই, ভাই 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 কি শর্ট লাগাইছি ভাই, শর্টে লাগে না বাইরে ভাই। এখন কঠিন মুভমেন্ট দিতে হইব, মানে এনিমিদের খেলা শিখাইতে হবে। ওই ভাই ভাই আরেকটা সামনে উপরে উঠা লাগে মারা লাগে বয় রয়েছে ভাই, পিছের থেকে আবার কে মারে ভাই, গরিবের হিপ তো দুর্নীতি করে লাগছে ভাই আমার লোক, আলার পুতেরা চোরে না রে ভাই, কি করলো আমার লগে বাইরে ভাই, আলার পুতেরা আমার যেভাবে দৌড়ছে রে ভাই, আমার অবস্থা তো ফুল খারাপ করে লাগছে। তো এই দিক দিয়ে আমি ওয়াল টল মাইরা কোনো রকম মেড কিটটা করে লই ভাই, দুর্নীতি করিস না ভাই, ফেক টেক পাঠাইস না। তো গাইজ আমি মেড কিট করতে করতে ওই যে তোমরা যে লাল বাটনটা আছে না, ওই যে লাল বাটন ওটার মধ্যে টিপ মাইরা দাও। আরে ভাই এনিমির তো মাথা মতো পুরো আউট অফ কন্ট্রোল বানা দিছি, মানে যে হিটশট লাগাইছি রে ভাই হয়তো পাগল হয়ে গেছে। আর গাইজ তোমরা যদি না বুঝো লালটা মানে কি, ওই যে subscribe button, subscribe button subscribe করে দাও গাইজ। আর গাইজ তোমরা যারা লাল বাটনে টিপ দিবে না গাইজ, তোমরা যদি হারা যায় পরে আমার কোন না বেলে মিরাজ ভাই একটু আইনা দেন, তোমরা তো বুঝছে কোনটা হারা যাবো, তাড়াতাড়ি লাল বাটনটার মাঝে টিপ দেয়া দাও, আর লাইক বাটনটা তো টিপ দিয়ে দাও ভাই। ভাই হিপ হপ রাশ করেছে ভাই, হিপ হপের তো মাথা মতো উড়াই লাইছি ভাই, ওর আউট অফ কন্ট্রোল আবার বানাইছি, একটা শট লাগাইলে মরে যাবো বাইরে ভাই, মরে গেছে ভাই। সিজন সেভেন মানুষ সামনে দিয়ে রাশ করতেছে ভাই, ভাই দর টিপা দর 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 দর, ও মাই গড অবশেষে মাইরা লাইছি। আর গাইজ আমি আমার টিমমেট কি কমো ভাই, ওই এনিমির কাছে যাওয়ার আগে মানে ওই শহীদ হয়ে যায়। আরে ভাই এখন কিন্তু এনিমি উত্তেজনার ঠেলা আমগো উড়া দুরা রাশ করে বইছে রে ভাই, ওর কয় শট লাগতেছে না বাইরে ভাই, হিট লাগাই দিছি ভাই, ওর মাথা পুরো নষ্ট করে লেছি। তাড়াতাড়ি আমি বাগি বাইরে ভাই, আমার টিমমেট ভাই আবারও শেষ ভাই, কার লয়া গেম খেলতাইছি রে ভাই, আমার শেষ ভাই, আমার মানিজ্জত মানে আজকে থাকবো না, না ভেঙে পড়লে চলবে না তো সমস্যা নাই, আমি একলাই অগরে মাইরা দিব, অগর লাগে আমার টিমমেট লাগে নাকি। এই দেখো হিট শট হিট শট লাগা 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 হিট, ও মা আমি খেয়ে গেছি। আই কোনো বিষয় না, এইসব এক দুই রাউন্ড না দিলে ভাই ওরা আবার কষ্ট পাবে, পরে কবে স্ক্রিপ্টেড ম্যাচ খেলতাছি লেগে রাউন্ড দিতেছি। তো গাইজ আমরা চার নম্বর রাউন্ডে চলে এসেছি, এইদিকে আমি কঠিন মুভমেন্ট দিতেছি, এমন অ্যাকশন মতন ঘুরবো। এই দেখো ভাই হ্যাকারের মতো শর্টস, তো আমি এদিকে পাগলের মতো ঘুরতেছি, আমার টিমমেট ওদিকে ফাইট করতেছে দুটা লগে, দেখা যায় এবারে মারতে পারিনি ভাই, মারছে মারছে অনেকক্ষণ পরে একটা কিল করছে। এদিকে ভাই দোদে একটা শট ভাই লাগলো না কে, সমস্যা নাকি, আবার দ্বিতীয় শটটা লাগবো, লাগছে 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 লাগছে, আর একটু ড্যামেজ দিলে ওই মরে যাবো মরে যাবো, লাগা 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 শট বাইরে ওই মরে না কে ভাই, ওই শর্ট গান দিয়ে লাফায় লাফায় আমার মারতে চায়, কত বড় হিসাব। দাঁড়া আমি এদিকে দাঁড়ায় দেখবো, তুই ভাই গ্রুপের মধ্যে অনেক নাচছস ভাই, তোরা আমি এই রাউন্ড মাইরে ছাড়বো, আমার টিমমেটটা মারতে দিব না, ওই মারতে চাইলে ওরা মারতে দিব না ভাই, তোরা আমি মাইরে ছাড়বো। এই জায়গায় আমি ঘুরতাছি, দাঁড়া আমি হ্যাকারের মতো ঘুরতাছি, তুই শুধু একবার বাইরে হয়, তোর মাথা মতো উড়ালাম ভাই। এই ভাই ভাই দুধ দিছে দুধ দিছে শালারা, দর দর চার পাঁচ জনে মিল্লা দর, ওরে ও চার পাঁচ জন নাই তো আমরা দুইজন আছি ভাই। আরেকটা শট লাগাইছি, কি মরে না কা ভাই, কি কি লয়ে আইছে গরু সারমা একটা লাগাইছে সিজন সেভেন এর লেগে তো মরে না, সমস্যা নাই।
এন্দি যাই এবার একটা হিটশট লাগাই দেবো। হিটশট লাগাইতে পারলে গাইজ লাইক করে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, লাগা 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 হিটশট। আরে ভাই ওই তো প্যাকের ভিতরে ঢুকে যায়, এবার লাগাবো ভাই। ওই আমার মাথা উঠাইলেছে ভাই, ওর মাথা আমিও ফুটাই লেছি গাইজ। দুইজন ফুটা ফুটি করার পরে আমি লাস্ট অবধি ম্যাচটা জিততে লইছি। দেখছো ভাই আমার হেলথের অবস্থা কি করছে হালার ফুতে এনিমির বাচ্চা। তো গাইজ লাস্ট রাউন্ডে চলে এসেছি। তো এদিকে এনিমিরা হিপ হপ গরিবের হিপ হপটা একটা শট লাগাইতে পারলে হয়েছে। তো দিলাম জাম্প শট ভাই, ওই আমার ডাউন করতে চেয়ে ওরা আমি ডাউন করেছি ভাই। পিছে আবার আরেকটাই গেছে ভাই সিজন সেভেন ভাই। এদিক দিয়ে ওয়াল মারতে হবে ভাই, আমার ওয়াল পড়তেছে না ভাই, সিপা দিয়ে আমার হালার পথে ভাই। টিমমেট কই তাড়াতাড়ি বাঁচারে ভাই, একটা বার বাঁচা। আরে ভাই তাড়াতাড়ি আয়, মইরা গেলাম ভাই, দৌড়াইয়া দৌড়াইয়া তাড়াতাড়ি প্যাক কর ভাই। ওই আবার ঢুকে যাবো প্যাকের ভিতরে ভাই, ভালো করে প্যাক করছিস তো ভাই। পিছন দিয়ে ফাঁকা দেখতেছি ভাই, ঢুকে যাইলে ভাই শেষ, আমগো তিনটারে মারা দিব। আবার পিছে দিয়ে ভাই ছুটাইলেছিস ভাই, লল দিতে চাই বাইরে ভাই, ওই ঢুকে গেছি ভিতরে বাচ্চা ভাই কি প্যাক করলে রে ভাই। দাঁড় আমি একটু হিপ হপ ডার একটু ইমোট দেওয়া লই ভাই, ম্যাচ তো আমরা এমনি জিতবো, আর একটু ইমোট দেওয়া লই, লল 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 খা। আর ভাই হয়তো কনফার্ম হয়ে গেছে ভাই। তো গাইস লাস্ট একটা প্লেয়ার আছে, এটা মারতে পারলে আমগো বইয়ে আমরা এক হাজার ডায়মন্ড পাই যাবো। তো গাইস তোমরা যদি এই এক হাজার ডায়মন্ড গিফট পাইতে চাও আমার কাছে, তাহলে তোমরা সবাই ফুল ভিডিওটা যারা দেখছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে কয় মিনিট ভিডিও দেখছো ভাই। আমার টিমমেট ভাই রাশ করছে ভাই, ওই আবারও যায় মরছে ভাই, পুরো ম্যাচে মনে হয় এক কিল করছে ভাই। আমার উপর ভরসা লাগে আমি আরো ম্যাচটা ভাই কাস্টম দিলাম, সমস্যা নাই গাইস। তোমরা যারা আমার ফুল ভিডিওটা দেখবা তারা এই কাস্টমের গিভওয়ে উনার হতে পারবা, তো সমস্যা নাই গাইস। এদিকে আমি ঘুরতাছি, দিয়ে এনিমিটা বাইরে নাকি ভাই দাঁড়াইতে আসে বাইরে আসে ভাই, বাইরে না তো ভাই আবার ওয়ালও মারে কেমনে দেখছো ভাই। সিজন সেভেন এর ফোর প্লেয়ার আজকে সিজন জিরো ফোর প্লেয়ার বানাবো, শুধু একটা হিটশট লাগতে দাও তাহলে ম্যাচটা জিতে গেছে কোনোরকম লাখ লাখ বাইরে ভাই কি একটা হকা শট দেয়া ভাই, ম্যাচটা উইন করে লয়ে নিলাম। তো গাইজ এক হাজার ডায়মন্ড তো জিততে নিছি। এবার সবাই কমেন্ট বক্সে ইউআইডি দাও আর ডায়মন্ড গিভওয়ে জিতে নাও। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, যাদের কাছে ভালো লাগবে তারা চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট বক্সে বলে যে ভিডিওটা কেমন হয়েছে।